সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। এখনো আসছে না কেন? আর ভাল লাগতেছে না অপেক্ষা করতে।
Action.
হ্যাঁ, কেমন আছো? বাবা আমার চাঁদ দিয়ে আজকে রাগ করছে আমার সঙ্গে। তুমি জানো, তুমি রাগলে একদম পরীর মতো লাগে, সত্যি কথা। তোমার ঝুমকাটা তো অনেক সুন্দর হয়েছে। ও বাবা, আজকে নীল শাড়ি, হাতে নীল আংটি, চাঁদ আজকে কোথা দিয়ে উঠছে? এত অভিমান। আচ্ছা সরি, আর কখনো হবে না। এবার হয়েছে, এবার একটু হাসো, হাসো, আর কখনো হবে না।
সত্যি তো মনে থাকে যেন।
আচ্ছা
Action.
যাও, কি বলবো, শুধু কি মেয়েরা? আচ্ছা ওকে ডান। আচ্ছা শোনো, শুধু কি মেয়েরাই অপেক্ষা করে? তুমি কি আমাকে বুঝো না? আমার বাবার এত অর্থ সম্পদ সবকিছু রেখে আমি শুধু তোমার জন্য এখানে আসি।
বুঝলাম বুঝলাম বুঝলাম। শোনো, আমি তোমার কতটুকু ভালোবাসি এটা তুমি জানো। শুধু তোমার জন্য এই দু চোখ দিয়ে আমি কোন মেয়েদের দিকে তাকাই না, কারণ আমার চাঁদটা অন্য আর 10টা মেয়ের থেকে অনেক সুন্দর। এর জন্য সব সময় আসার চেষ্টা করি, কিন্তু রাস্তায় অনেক সমস্যা হয়। আর সবচেয়ে বড় কথা কি, আমার এত সুন্দর একটা লাল টুকটুকে চাঁদ আছে, রাস্তাঘাটে যতই চাঁদ আসুক তোমার কাছে কিছুই না, বুঝছো? একটা কথা মনে রাখবা, ভালোবাসা এমন একটা জিনিস, অপেক্ষার মধ্যে কিন্তু ভালোবাসা অনেক সুন্দর, জানো? আর অপেক্ষা করা না মিলে ভালোবাসা, একে অপরের স্যাক্রিফাইস করবো। তো এই যে অপেক্ষা তুমি আমার সাথে দাঁড়ায় আছো, তোমাকে দেখে আমার সমস্ত কষ্ট শেষ। তুমি খুশি হও না?
আমিও খুশি।
তাই? আচ্ছা, বিয়ের পর আমি তো গ্রামে চলে এলাম, তুমি কি গ্রামে থাকবে না আমার জন্য?
থাকবো
তখন তো বলবো না তোমার বাবার অত বড় বড় গাড়ি বাড়ি এই বিল্ডিংয়ে যাবো না, তখন তো আমাকে ফিরিয়ে দিবে না?
না, তোমার তোমার খাঁটি ভালোবাসার কাছে সব কিছু হেরে
সত্যি?
আচ্ছা, ওই যে তোমার একটা কাজিন আছে না, শুনলাম যে আমেরিকা থেকে আসছে, অনেক টাকার মালিক, তুমি তাকে রিজেক্ট করছো কেন?
হুম, হ্যাঁ, আমি তো টাকা চাইনি, আমি চাইছি একটা মানুষ আমাকে বুঝুক, ভালোবাসুক, রেসপেক্ট করুক, সম্মান করুক, আমাকে প্রায়োরিটি দেখ, আমাকে সময় দেখ। আমি এমন একটা মানুষ চেয়েছি, সেটা তোমার মধ্যে পেয়েছি, এই জন্য।
হ্যাঁ, আমার মতো গাধার মধ্যে সব পাইছো, যেমন শুধু লেট করে আসি আর তোমার দাঁড়া করে রাখি।
ঘুমিয়ে গেলে তুমি গাধা দেখো, আমি তো তোমাকে মানুষ হিসেবে দেখি, ভালোবাসার মানুষ, বুঝছো?
হ্যাঁ বুঝলাম, এত ভালোবাসা, বিয়ের পর একটা দৌড় দেবো না জানলা দে, এই ভাঙা ঘরে ঘুমাবো
হুম। আরে জানলা আটকে দিতে হবে যাতে না যায়।
তাই?
হ্যাঁ,
আচ্ছা ধরো বিয়ের পরে আমার একটা হাত ভেঙে গেল, তখন কি তুমি আমার সাথে চলে যাবে?
না, হাত দরকার হলে একটা কিনে এনে লাগিয়ে দিব, তারপরে ছেড়ে যাব না।
তুমি আমাকে এত ভালোবাসো সত্যি?
হুম, সত্যি সত্যি সত্যি
যদি কোনোদিন শোনো যে আমার অনেক বড় একটা রোগ হয়েছে, আমি আর বাঁচবো না 6 মাস তাও, তুমি আমাকে কি ছেড়ে চলে যাবে?
যাবো না। আমি আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করবো যাতে তুমি সুস্থ হয়ে যাও। আল্লাহ কি না পারে, সব পারে। আল্লাহর হুকুম থাকলে অসম্ভবকে সম্ভব করা যায়। দোয়া করলে এমন হতে পারে রোগটা মুক্ত হয়ে যেতে পারে, এরকম যাবে।
আচ্ছা তুমি না বলছিলা যে আমার যে তিনটা জিনিস প্রিয়, কি জিজ্ঞেস করো। এক নম্বরে,
তিনটা কি জিনিস প্রিয়?
এক নম্বরে আমি আমার জবটাকে ভালোবাসি, 2 নম্বরে আমার ফ্যামিলি, আর 3 নম্বরে, 3 নম্বর মানে 1 2 সব মিলাই 3 নম্বরটাই বেস্ট।
হুম,
1 নম্বরে সেটা হলো আমার এই চাঁদটাকে আমি অনেক অনেক ভীষণ ভালোবাসি,
সত্যি
অনেক ভালোবাসি। আমি তোমার বাবার এই অট্টালিকা টাকা পয়সা দেখে কিন্তু তোমাকে ভালোবাসি না G, কারণ ভালোবাসা এমন একটা জিনিস সেখানে অর্থ প্রাচুর্য কখন হয় না, এটা আমি বুঝতে পারছি।
সত্যি, thank you.
কারণ তুমি যদি আমাকে ভালো না বাসতা তাহলে আমি বুঝতে পারতাম না যে টাকা পয়সা এগুলো আসলে ভালোবাসা না, ভালোবাসা হলো মন থেকে আসে, সেটা তুমি আমাকে ভালোবাসো। আর সবচেয়ে বড় কথা, তুমি আমার সবসময় সাপোর্ট করো, এর জন্য তোমার উপর ভরসা পাই যে না, একটা মেয়েকে নিয়ে বর্তমানে ছেলেরা বেঁচে থাকার জন্য অনেক মানে ভয় পায় কেমন হবে, কিন্তু তোমাকে আমি দেখে দেখে সত্যি ইয়ে যুগের একটা মেয়ে, তারপর আমার মতো একটা গ্রামের ছেলে তুমি ভালোবাসো, এটা আমার কাছে অনেক কিছু পাওয়া। তো আল্লাহ কাছে দোয়া করি আমাদের ভালোবাসা পূর্ণ হোক। ওকে,
আসলে কি এটা ভুল ধারণা, অনেকে মনে করে যে মেয়েরা এটা চায় ওটা চায়, আসলে না। আসলে অনেক ছেলে আছে বাট মন বোঝার মতো নয়, সেজন্য রিজেক্ট করে বা আপনাকে বুঝতে পারে না, ওইসবই আপনার ভালোবাসা টিকে না। কিন্তু যে ছেলে মেয়েদেরকে সম্মান করে, রেসপেক্ট করে, ওই মেয়ে সবাই চায়, কিন্তু ওইটা সব ছেলেদের মধ্যে থাকে না তখন।
আমার মাঝে কি ওইটা পাইছো?
হ্যাঁ, কিন্তু বলা হয় যে মেয়েরা আসলে এরকম না, মেয়েরা মনের মতো ছেলে পায় না, তখনই ওই ছেলের থেকে সরে যায়, কিন্তু নেগেটিভ ভাবে না। বুঝতে পেরেছো?
জি, তোমার মতো এত সুন্দর একটা সাহায্য থাকলে জীবনে আর কোনো টেনশন নাই, বুঝতে পারছি?
তোমার মধ্যে সব আছে।
তুমি ছাড়া আমার চলবে না। চলো।
কাইটে দেন।